আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আজকে বিসমিল্লাহ ইনকিউবেটর তরফ থেকে আমাদের ছাপ্পান্ন পিস ডিম ফুটানোর একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন যাচ্ছে। এটি হচ্ছে নেত্রকোনা সদরে যাচ্ছে। আমাদের যে যিনি কাস্টমার তিনি একজন নারী উদ্যোক্তা, তার জন্য দোয়া রইল। তার নাম হচ্ছে হচ্ছে মুসলেহা। তো আমরা এই মুসলেহা আপার জন্য নেত্রকোনা পাঠিয়ে দিচ্ছি এই মডেলের মেশিন। এই মেশিনটির মডেল হচ্ছে এস ছাপ্পান্ন। আমি আবারও বলে রাখতেছি যে এস ছাপ্পান্ন। আপনারা এই যে ভিডিওর কর্নারে বাম কর্নারে উপরের দিকে লক্ষ্য করলে দেখবেন মডেলটা লেখা আছে। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনের এ টু জেড আজকে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু পেয়ে যাবেন এ ধরনের একটি এক্সট্রা কন্ট্রোলার গিফট হিসাবে। আর আমাদের এই মেশিনের যে বেশ কিছু অ্যাডভান্স ফিচার আছে, সেটা হচ্ছে এখানে দেখেন বাহিরেও ফ্যান লাগানো আছে এবং ভিতরেও আছে। আমি যদি দেখাই একটু, দেখেন ভিতরেও আছে এবং বাহিরেও আছে। তো মূলত এই বাহিরের ফ্যানটি দেওয়া হয়েছে আপনার ইনকিউবেটর যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় সেই অতিরিক্ত তাপমাত্রাটাও বের করে দিতে পারবে। তো মূলত সব ধরনের ইনকিউবেটরে এরকম প্রযুক্তি থাকে না। আর দেখেন ভিতরে আমরা একটা ইউজার ম্যানুয়াল দিয়ে দিচ্ছি, যাতে আমাদের যিনি বোন আছে উনি বা আপনারা যারাই নেন না কেন ইনকিউবেটর পরিচালনা নিয়ে যাতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা পড়তে না হয়। আর অলওয়েজ বিসমিল্লাহ ইনকিউবেটর যেটা করে কাজের ফিনিশিং। তো দেখেন আমি ট্রেটা উঠিয়ে দেখাই। অনেকে দেখবেন এই ছাপ্পান্ন ডিমের মেশিনগুলো এই মোটর বক্সের সাথে লাগিয়ে দেয় এবং আপনার ভিতরে যে কাজের কোয়ালিটি বা এত উন্নত প্রযুক্তির কন্ট্রোলার তারা ইউজ করে না। তারা এরকম ছোট দুইটি অথবা সাদা একটা তিন হাজার এক মডেলে আছে সেটা ইউজ করে, বাট এত হাই কোয়ালিটির কন্ট্রোলার দেখেন কত বড় কন্ট্রোলার, এটা ইউজ করে না। তো এই এস ছাপ্পান্ন ইনকিউবেটর মেশিনটা যারা নেবেন মূলত আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল মেশিনটাই আপনারা পাবেন। এখানে আছে পাওয়ার সাপ্লাই, অক্সিজেনের জন্য কিছু ছিদ্র দেওয়া আছে। আর এই ট্রেটা কিন্তু অটোমেটিক্যালি ঘুরে ডিমটা, আর ছাপ্পান্নটা ডিম এখানে ফুটাতে পারবেন। সেটিংও ছাপ্পান্নটা হবে, হ্যাচিংও ছাপ্পান্নটা হবে। এবং যে ফ্যান আছে সাউন্ডলেস ফ্যান, দেখেন ভিউয়ার্স, কারেন্টের হোল্ডার থেকে শুরু করে সবকিছু খুবই ভালো মানের দেওয়া হয়েছে। এখন আসি এটা প্রাইস বিষয়। আসলে অন্যান্য কোম্পানি এটা ম্যাক্সিমাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে, বাট আমরা আপনাদেরকে কিছুটা কম প্রাইসে দেবো, কিছুটা না অনেকটাই কম প্রাইসে দেবো। তাই আশা করি ফোন করে রেটটি জেনে নেবেন। অফার দামটা আমরা আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবো। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটি হচ্ছে হাইগ্রোমিটার। এই মিটারে হচ্ছে ঢাকনার সাথে যেটা লাগানো, বড় অক্ষরে লেখাটি আর্দ্রতা আর ছোট অক্ষরে লেখাটি তাপমাত্রা। তো এই তাপমাত্রা আর্দ্রতা এগুলা দেখতে পারবেন। মেশিনে শুধু আর্দ্রতা কন্ট্রোলের জন্য কীভাবে কি করবেন সব ম্যানুয়াল বইতে লেখা আছে। তো ভালো থাকবেন সকলে, এবং সারা বাংলাদেশে এই মেশিনগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিস মাধ্যমে। আর মেশিনের যে ডিমের যে ট্রেটা আছে এটা কিভাবে ঘুরে একটু দেখেন। এটি এক ঘন্টা পর পর স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি ঘুরবে। দেখেন খুব স্লোলি আস্তে আস্তে এটা ঘুরতেছে। এই যে এই পাশে আসলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল। তো ভালো থাকবেন সকলে, আর বিসমিল্লাহ ইনকিউবেটর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।